Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজ ব্লগটা শুরু করছি সন্ধ্যার একটু আগ থেকে। তোমাদের দাদা বাইরে গেছিলো, তো আসছে আর আমার জন্য দেখো পেঁয়াজি আর পুরি নিয়ে আসছে। তো আজকের পেঁয়াজিটা না বেশ ক্রিস্পি টাইপের ছিল, মানে যেটা আমি পছন্দ করি। তারপর খানিকক্ষণ পরে মানে রাত 9টার দিকে আমরা রেডি হয়ে চলে গেছি মার্কেটে। আর মার্কেটে এসে আমাদের কিছু কেনাকাটা ছিল সেটা করে নিলাম। তারপর দেখো এখান থেকে জুতাগুলো দেখছিলাম, জুতাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো আমার বেশি কেনার ইচ্ছা ছিল না, তোমাদের দাদা বললো এখান থেকে দেখো কিছু, বৃষ্টির সময় দেখতেও সুন্দর লাগে, আবার বৃষ্টিতে নষ্টও হয় না। তো দেখছিলাম, তো দেখতে দেখতে তোমাদের দাদার একটা পছন্দ হয়েছিল, সেটার হচ্ছে সাইজ হচ্ছিলো না, আবার সাইজে যেটা হচ্ছিলো সেটার কালার ছিল না। তো এই করে সব জায়গায় খুঁজে খুঁজে আবার একটা পরছি, তো সেটা বড় হয়ে গেছে। এরকম করে করে হচ্ছে গিয়ে আর কেনা হয়নি। তো দেখেছিলাম অনেক জায়গায়, অবশ্য আমার তেমন একটা ইচ্ছা ছিল না, না হলে একটা কিনেই নিয়ে আসতাম। তোমাদের দাদাই বলছিল যে দেখো। তারপরে ওখান থেকে দেখে আবারও সামনে চলে আসছি দেখতে। আর এই জুতাগুলো কম প্রাইজের ভিতরে অনেক সুন্দর সুন্দর দেখতে হয়, 350-400 এরকমই দাম। অবশ্য আগেও একটা কিনেছিলাম, কিন্তু স্টোন থাকার কারণে ওগুলো উঠে গেছে। তো ভাবলাম আরও একটা দেখি, তো দেখছিলাম এখান থেকে দেখে দেখে। তারপরে আমরা কিন্তু আরও কিছু কাজ ছিল মার্কেটে, সেগুলো সারলাম। আর গেছি আমরা 9টার পরে, যেহেতু দোকানপাট আস্তে আস্তে বন্ধ হওয়া শুরু করে দিয়েছে। তো ম্যাক্সিমাম জায়গায় আমাদের যেগুলো প্রয়োজন ছিল সেগুলো জায়গায় আগে আগে গেছিলাম, তারপরে এখান থেকে দেখছিলাম। তো তখনই একটু ভিডিও নিলাম, ভাবলাম আজকে সারাদিন কোনো ভিডিও নেওয়া হয়নি তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আমরা বলতো কোথায় আছি এখন, কোন মার্কেটে, খুলনা যারা থাকো তারা তো অবশ্যই জানো। তো তারপরে চলে যাচ্ছিলাম আমাদের আরও একটা দরকারি জায়গায়, এখানে চলে আসছি একটা জুয়েলার্সের দোকানে। তো সব জুয়েলার্স বন্ধ করে দিচ্ছে এখন, 9:30টার একটু বেশি বাজে না, 10টা বাজতে যাচ্ছে। তো ওনার সব গুছানো কমপ্লিট। তো আমরা যাওয়ার পরে আমাদের কারখানা থেকে কিছু মাল এনে দেখাচ্ছিল, কারণ ওনাদের একবার নাকি লকার বন্ধ হয়ে গেলে আর খোলা যায় না। তো এই যে আবার সব কিন্তু আশপাশ সব দোকান বন্ধ হয়ে গেছে, শুধু আমরা গেছি বিধায় উনি বন্ধ করতে পারছিলেন না। তারপরে এই যে আমরা চলে আসছি, আর এই যে এখানে তোমাদের দাদার গাড়ি পার্ক করা ছিল, আর সব গাড়িগুলো নিয়ে চলে গেছে, শুধুমাত্র আমরা বাকি আছি। তো এই যে আমরা গাড়িটা নিয়ে নিলাম। তো এই ছিল আজকের ব্লগ, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো দিয়ে পাশে থেকো। আর যারা ইউটিউবে দেখছো অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যেও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।